উনি কোন ফ্লোরে আছেন এটা একটু খোঁজ নিতে পারলেন না? কে বলছে নিচে গেছে? ওনার সাথে কথা হয়েছে আপনার? না না না, নিচে তো চাইনিজ ডাক্তার রিপোর্ট আছে, কিন্তু এখন আবার মনে হয় উপরে কোথায় একটু দেখেন না। ওনারা ফোন দিবেন কেন? আপনি কি হয়েছে? মহাসচিবটা টাইম চেঞ্জ করছে, সাড়ে তিনটা।
আর এটা একটু ধরাও যাবে না বাবা।
কই যাই যাই দিন
ভাই, কি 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 এনার
যাই যাই দিন যাই।
নাই
ভাই, এই পাশে তো দেখা যায় না, হয়তো বা ভিতরে।
ভাই,
নিচে নিচে এ পাশে। এটা কোন সাইডে?
আমি তিনবার কথা বললাম তো, বেশিক্ষণ লাগবে না।
কোথায় যাচ্ছেন? উনি কই নামলো? আপনি আপনি কি চারতলা? পাঁচতলা? সিকিউরিটি গার্ড আছে? হ্যালো মামুন ভাই, অবশ্যই। হ্যালো ভাই, এখনো কেউ কিছু বলে নাই, আমি অপেক্ষা করতেছি জাহিদ ভাইয়ের জন্য। আর জাহিদ ভাই, আমরা অপেক্ষা করতেছি, আমি তো এখানে আছি, অপেক্ষা করতেছি। ওইটা যে যে ব্যাপার সেটা তো আমরা তো আমরা তো বলি নাই। হ্যাঁ করো, আমি কি বলবো?
এই আসতেছে, ready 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 ready, আসতেছে আসতেছেন, সবাই বসেন বসেন, রেডি।
শফিক ভাই তলে ঢুকে দেন।
হ্যালো হ্যালো, সবার সাউন্ড গুলো ঠিক আছে? সবার সাউন্ড ঠিক আছে? এই সবার সাউন্ড ঠিক আছে? এই শুরু করবেন? ওকে, আপনি শুরু না করলে ঠিক হবে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত তেইশে নভেম্বর থেকে এভার কেয়ার হসপিটালে ভর্তি আছেন, চিকিৎসাধীন আছেন। ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত একটি মেডিকেল বোর্ড, অর্থাৎ এই মেডিকেল বোর্ডে এখন দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে ওনার চিকিৎসা চলছে এবং ওনার চিকিৎসা সার্বক্ষণিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে তদারক করছেন এবং এই দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সকল সদস্যরা এবং সকল সিনিয়র নেতৃবৃন্দ ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন। আর এই পর্যায়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা আগেও আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করেছি, আজকেও আবারও ওনার সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমার উপস্থাপনার পূর্বে কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। দেশ এবং দেশের মানুষের অকুণ্ঠ ভালোবাসায় সিক্ত দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে ওনাদের কাছে দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, যাতে যারা ওনার জন্য দেশে বিদেশে সুস্থতার জন্য যার যার ধর্ম মতো চেষ্টা করে যাচ্ছেন, সেই সাথে এভার কেয়ার হসপিটাল, তার চিকিৎসক, নার্স, কর্মকর্তা সহ আপনারা এবং দেশের লক্ষ কোটি জনতা যারা বিএনপি এবং বিএনপির বাইরের সকল পর্যায়ের নেতা কর্মী এবং সাধারণ মানুষ ওনার জন্য দোয়া করছেন, সেজন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ওনার পরিবারের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ওনার সুস্থতার জন্য সবাই দোয়া করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের মাধ্যমে দেশবাসীকে অবগত করতে চাই, আজকে গতকালকে এবং গত রাত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, professor doctor F M Siddiqui, professor doctor A Q M Mohsin, professor doctor Shamsul Arefin এবং professor doctor Ziaul Haque, professor doctor Zafar Iqbal, professor doctor Abu Jafar Mohammad Saleh এবং professor doctor brigadier Mohammad Saiful Islam সহ দেশের বাইরে থেকে professor doctor Richard Bell and professor doctor Shakil Farid সহ এবং professor doctor Goldstone, professor Patrick Kennedy, professor Jennifer Cross, they are all from U K এবং ইউএসএ থেকে professor doctor Habibur Rahman Lulu, professor doctor Rafiquddin Ahmed, professor doctor John Hamilton, professor doctor Hamid Rab, professor Christos Georgiadis এবং আমাদের পিপলস রিপাবলিক অফ চায়নার কুনমিং ইউনিভার্সিটি হসপিটাল এবং বেইজিং এর ন্যাশনাল হার্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্ত মোতাবেক এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার আলোকে আমরা ইনশাআল্লাহ যদি সব কিছু ঠিক থাকে আমরা কাতার রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে এই মধ্যরাত্রির পরে অথবা আগামীকালকের সকালের ভিতর ইনশাআল্লাহ আমরা ওনাকে ইউকেতে অর্থাৎ লন্ডনে ওনাকে একটা নির্ধারিত হসপিটাল আমরা ঠিক করেছি, সেখানে আমরা ইনশাআল্লাহ ওনাকে নিয়ে যাব। ওনার যাওয়ার সময় ওনার সাথে যে বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে বেশ কয়েকজন চিকিৎসক এবং দেশের বাইরের দুইজন চিকিৎসক ওনার সাথে থাকবেন এবং এর সাথেও অ্যারোনটিক্যাল ফিজিশিয়ানস যারা আছেন তারাও ওনার মেডিকেল বোর্ডের সদস্য হিসাবে উনি যখন বিমানে থাকবেন, যাতে ওনার যাত্রাপথ কোনো অবস্থাতেই কোনো ধরনের প্রতিকূলতার মধ্যেও যাতে ওনাকে সুস্থভাবে ওনার চিকিৎসা দেওয়া যায়, সেই লক্ষ্যেই সকল প্রস্তুতি সম্পন্ন করে আমরা ইনশাআল্লাহ আজকে মধ্যরাত্রির পরে আগামীকালকে আর্লি মর্নিংয়ের মধ্যে বাংলাদেশ থেকে ওনাকে দেশের বাইরে নেওয়া হবে মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে। আমরা সেজন্য আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাই, দেশ এবং দেশের বাইরে থেকে হাজারো মানুষ, লক্ষ লক্ষ মানুষের যে আকুতি, সেইটির প্রতি শ্রদ্ধা রেখে আমরা আবারও বলতে চাই, আপনারা অনেক দোয়া করেছেন, সেজন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের এই দোয়াই ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে তুলবে এবং আপনাদেরকে মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার পরিবারের সদস্য ডক্টর জুবাইদা রহমান এবং জাইমা রহমান ওনার কন্যা, ওনার ছোট ছেলের মিসেস সৈয়দা শামিলা রহমান এবং তাদের দুই কন্যা জাফিয়া এবং জাহিয়া রহমান, ওনার ছোট ভাই শামীম ইস্কান্দার সহ ম্যাডামের ছোট বোন এবং তাদের অগণিত আত্মীয় স্বজনের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে দোয়া চাই, কৃতজ্ঞতা জানাই, আপনাদের সবার সহযোগিতা চাই। সহযোগিতা জন্য ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যগণ এবং বিভিন্ন বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফরেন মিনিস্ট্রি সহ বিভিন্ন মন্ত্রণালয় এবং বাংলাদেশস্থ Chinese embassy, Qatar embassy, Saudi embassy, U K embassy, Pakistan embassy, ভারতীয় এমবেসি আমাদেরকে যে ধরনের, ইভেন রাশিয়ান এমবেসি সহ সবাই যে ধরনের সহযোগিতা করছেন, সেজন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করবেন, এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ। ধন্যবাদ সবাইকে।
জাহিদ ভাই, পরিস্থিতি কি একটু উন্নতি হয়েছে? জাহিদ ভাই, এদিকে পরিস্থিতি কি আগের চেয়ে একটু স্থিতিশীল আছে না উন্নতি হয়েছে, এই জন্য নিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
আমরা আপনাদেরকে আগেও বলেছি, মেডিকেল বোর্ডের পরামর্শের বাইরে কোনো অবস্থাতেই ওনার পরিবার অথবা আমরা দল কোনো অবস্থাতেই কোনো চিন্তা করছি না। আমি আপনাদেরকে যে সমস্ত চিকিৎসকদের কথা বলেছি, সবাইকে নিয়ে আমাদের ভার্চুয়াল কিছু মিটিং কালকে তিনবার হয়েছে। ফিজিক্যালি দেখেছি ইউকের ডাক্তার এবং চাইনিজ ডাক্তার, ওনারা ফিজিক্যালি এসছেন আমাদের দেশের মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে। এই মুহূর্তেও আমাদের এই হসপিটালে ইউকের ফিজি স্পেশালিস্ট ইন্টেন্সিভ ওরা কেয়ারের যে আইটিইউ স্পেশালিস্ট উনি এবং চাইনিজ স্পেশালিস্ট যারা ছিলেন ওনাদের সবার সাথে সর্বশেষ আলোচনা হয়েছে। আমরা এখনো আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা অনেক অনেক আশাবাদী ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার নামের আগে আমরা সবাই আপোষহীন বলি, আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি অনেক প্রতিকূলতার মাঝেও ঘুরে দাঁড়িয়েছেন। এবারও ইনশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে উনি আবারও আমাদের মাঝে ফেরত আসবেন, এ আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
আগে যেখানে চিকিৎসা দিতেন ওখানেই দিবেন।
ভাই দাঁড়ানো ওখানে।